দীর্ঘ দুই বছর পর আমরা জিন্দা পার্কে আসলাম। জিন্দা পার্কে দুপুরে লাঞ্চ করা মেইনলি টার্গেট ছিল, পাশাপাশি জিন্দা পার্কের নতুন পরিবেশ উপভোগ করার জন্য। তো এসে আমরা দেখলাম যে টিকিটের দাম বেড়ে গেছে, একশো দেড়শো টাকা হয়ে গেছে। আর এই যে নতুন যে ঘরটা দেখতেছেন, এই ঘরটা নতুন দিয়েছে, আগে এক দুই বছর আগেও হয়তো ছিল না। এখানে চা কফি খেতে পারবেন বসে, প্লাস ছোটোখাটো মুদি দোকানের মতো কেনাকাটা করতে পারবেন। তো এই নতুন মুদি দোকান দেখে আমরা এই মেইন এন্ট্রি পয়েন্ট দিয়ে ভেতর দিকে হেঁটে যাচ্ছিলাম। তো প্রথমবার যখন এসেছিলাম, এখানে রাস্তার দুপাশে লোকজন বসেছিল, বসে বসে ছোটোখাটো খুচরা জিনিস বিক্রি করছিল, যেমন আচার বা ফুল বা মহিলাদের নূপুর বা বালা বা চুড়ি বা এরকম ছোটোখাটো বিষয়। তো এবার সেটা দেখলাম না, একদিক দিয়ে ভালো, একটু পরিচ্ছন্ন পরিবেশ মনে হলো, মানুষজনের কোলাহলটা কম। তো এরকম করতে করতে সামনে যাচ্ছি, এগোচ্ছিলাম। তো তখন দেখলাম যে বিভিন্ন গাছের গায়ে বিভিন্ন জ্ঞান গর্ভমূলক কথাবার্তা লেখা আছে। তো এটা দেখে ভালো লাগলো। এটা হয়তো গতবার ছিল না, এবার নতুন করেছে। তো আমরা মেঘলা দিনে এসেছিলাম, এই জন্য পরিবেশটা খুবই ভালো ছিল, খুব একটা গরম ছিল না এবং মোটামুটি বাতাস ছিল, যে যার কারণে আমাদের হাঁটাচলা করতে খুব সুবিধা হচ্ছিল, খুব একটা গরম লাগছিল না। আগেই ওদের সাথে কথা বলে রেখেছিলাম যে দুপুরে খাবার খাওয়া যাবে নাকি, তো তাই দেরি না করে আমরা সোজাসুজি ডাইনিং স্পটের দিকে যাওয়া শুরু করি। তো ডাইনিং ডাইনিং এরিয়াটা মোটামুটি আগের মতোই আছে, খুব একটা বেশি চেঞ্জ হয় না। দুই পাশে ওয়াশরুম আছে, হাত ধোয়ার জায়গা আছে, বসার টেবিলগুলো বা অ্যারেঞ্জমেন্টগুলো সব আগের মতোই আছে। এখানে ছয় থেকে আট রকমের মেনু, সেট মেনু টাইপের আছে, বিফ, চিকেন, তারপর সবজি বা মাটন থেকে খাবেন। সো দুইশো আড়াইশো, দুইশো নব্বই থেকে শুরু করে আপনার আটশো পর্যন্ত, নয়শো পর্যন্ত খাবারের প্যাকেজ আছে। আমরা ছয়জন ছিলাম, তো ছয়জন মিক্সড করে বিভিন্ন প্যাকেজ নিয়েছিলাম। তো আমাদের ছয়জনের অলমোস্ট বাইশশো টাকার মতো পড়েছিল। তিনটা মুরগি, তিনটা গরু, সাথে ডিম, ভর্তা, ভাত, এগুলো। এর মাঝখানে খাবার চলে আসলো। এই আলু ভর্তাটা একটু লবণ বেশি ছিল, অত ভালো লাগেনি। ডিম ভুনাটা ভালো ছিল, ডালটা ভালো ছিল। বিফের টেস্টটা ভালো ছিল না, কারণ অতিরিক্ত তেল ছিল। আর চিকেনটা ভালো ছিল। এখানে সমস্যা যেটা ছিল যে ওদের এক একবার খাবার এক এক রকমের টেস্ট হয়। সো আমি তিনবার এসেছি টোটাল এই নিয়ে। সো তিনবার এক একবার এক এক রকম খাবার পেয়েছি। প্রথমবার ভালো লেগেছিল, সেকেন্ড টাইম কিছু আইটেম ভালো ছিল, কিছু আইটেম খারাপ। থার্ড বার মানে এবার একই অবস্থা, কিছু আইটেম ভালো, কিছু আইটেম খারাপ। তো উপরে যেখানে থাকার ব্যবস্থা, এখানে আপনি কম খরচেই রাত্রি যাপন করতে পারবেন। অবশ্যই আপনাদের ম্যারিড বা ফ্যামিলি, ম্যারিড কাপল বা ফ্যামিলি হওয়া লাগবে। এবার যেটা নতুন দেখলাম যে বাম পাশে এখানে জুস কর্নার করেছে, যেটা আগে ছিল না। এই যে এই পার্টটা এখানে খালি ছিল। আর ডান পাশে আপনার কফি, চা কফির কর্নার করেছে। আগে একটা সেন্টারে আপনার চা কফি ছিল, এখন দুটো আলাদা হয়ে গেছে। তো এখান থেকে আপনি ডানে গেলে একটু বাঁশঝাড়ের ভিতর দিয়ে কিছু হাঁটতে পারবেন। আর আমরা সোজা যাচ্ছিলাম এই দোলনার এখানে সবাই মিলে বসে কিছুক্ষণ রেস্ট নিব।
হুম।
তো এর মাঝখানে বৃষ্টি শুরু হয়ে যায়।
এই এখন হুম। এই এখন বৃষ্টি পড়তেছে, বৃষ্টির ওয়েদার অদ্ভুত সুন্দর।
টাকা ভালো ছিল।
হাত তো হাইট ছাড়তেছে, ঘুমাবে মনে হয়। হাত তো হা করতেছে, ঘুমাবে ঘুমাবে আমার ধারণা। এখানে দেখি কি আছে। ও, এটা মনে হয় কোনো।
তো বৃষ্টির পর আমরা আরেকটু হাঁটাহাঁটি করছিলাম। তো একটা ছোট লেকের মাঝখানে দ্বীপের মতো আছে, ঠিক ওইটার কাছেই আইসক্রিম নিয়ে বসেছিল এক চাচা। তো ওনার কাছে দেখলাম যে বিভিন্ন নতুন পুরনো অনেক টাইপের আইসক্রিম আছে। তো এখান থেকে আমরা কিছু আইসক্রিম খাওয়া দাওয়া করতে করতে ঘুরতে লাগলাম। তো এর পাশে আমরা হেঁটে হেঁটে আরেকটা জায়গায় চলে আসলাম। এটা হলো আপনার অনেক পপুলার স্পট। এখানে সারি সারি করে একদম লাইনবদ্ধ করে নারকেল গাছ লাগানো, যে জন্য এখানে দাঁড়িয়ে ছবি তুললে সিমেট্রিক্যালি খুব ভালো আসে। তো এখানে বসে আমরা কিছুক্ষণ ছবি তুললাম, কিছুক্ষণ এরিয়াটা আরেকটু এক্সপ্লোর করলাম। এখানে মোর অর লেস জায়গাটা আগের মতোই আছে, এখানে খুব একটা চেঞ্জ আমি দেখতে পারিনি। তো আমরা হাঁটাহাঁটি করে আবার লাইব্রেরি পাশে চল লাইব্রেরির কাছে চলে আসলাম। লাইব্রেরি এখানে এরিয়াটাও খুবই আগের মতোই আছে, খুব একটা চেঞ্জ হয় নাই। লাইব্রেরিতে আমরা উঠি নাই, কারণ গত দুবার উঠেছিলাম, এখন ওঠাটা খুব একটা প্রয়োজনীয় মনে করি নাই। যেহেতু সিঁড়ি বেয়ে উঠতে হবে, জুতা খোলা লাগবে, তো এই হ্যাসেলটা আমরা নিতে চাচ্ছিলাম না। তো লাইব্রেরির পাশে বসে আমরা প্রকৃতি উপভোগ করছিলাম।
ভিডিও করতে পারতাম না।
আইফোনে চার্জ থাকেই না।
এখন কত?
ফোরটি টু না ফোরটি ফোরটি টু। তোমার ব্যাগে পানি আছে না?
তো অবশেষে এই যে আমরা ব্যাক করছিলাম, ব্যাক করার সময় যে এই বাম দিকের যে স্ট্রাকচারটা, এটা নতুন হয়েছে, এটা এখনও ব্যবহার শুরু হয়নি। এছাড়াও দেখলাম মেয়েদের আলাদা নামাজের স্থান করেছে, এটাও দেখে ভালো লাগলো। সো ওভারঅল এই ছিল জিন্দা পার্কের ভ্রমণ অভিজ্ঞতা। আশা করি আমার ভিডিও দেখে আপনাদের আইডিয়া হবে জিন্দা পার্কে কী কী পাবেন বা কী কী করতে পারবেন। তো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্লেসে দেখা হবে। খোদা হাফেজ।